আপনি কি কখনো স্বপ্নে দেখেছেন আপনি আপনার নিজ ঘর বিক্রি করছেন অথবা ঘরের দরজা পরিবর্তন করছেন? এই স্বপ্ন শুনতে সাধারণ মনে হলেও তাবির অনুযায়ী এর বার্তা একেবারে গভীর ও বেদনাদায়ক। তাবির মতে, যদি কেউ স্বপ্নে দেখে সে নিজ গৃহ বিক্রি করছে বা দরজা বদলাচ্ছে, তবে এটি বোঝায় তার স্ত্রী অন্য কারো সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হতে পারে। এই স্বপ্নে ঘর ই বোঝায় সংসার এবং কি দরজা প্রতীক নিরাপত্তা ও সম্পর্কের প্রবেশপথ। দরজা বদল বা ঘর বিক্রির মানে সেই সম্পর্কের পরিবর্তন বা বিচ্ছেদ। তবে ভয় নয়, এই স্বপ্ন হতে পারে সতর্কতা, যাতে আপনি সময় থাকতে সম্পর্ক রক্ষা করতে পারেন, ভালোবাসা ও বিশ্বাস ফিরিয়ে আনতে পারেন। তাই এমন স্বপ্ন দেখলে আত্মবিশ্লেষণ করুন, সম্পর্ককে গুরুত্ব দিন আর দোয়া করুন যেন আল্লাহ আপনার ঘরকে রক্ষা করেন। আরও এমন বাস্তবধর্মী স্বপ্নের তাবির জানতে সাবস্ক্রাইব করুন স্বপ্নের ব্যাখ্যা চ্যানেল গো।